হাই এভরিওয়ান বলো, হাই একসাথে 1 2 3 start.
Okay, two, hi everyone.
Hi everyone. Okay, so camera করছে মামা, তো মামা আমাদের গাইড করছে, আমাদের ডিরেক্টর মামা। তো welcome back to our channel Susmita's daily blog. যাই হোক, তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। বেসিক্যালি আমরা এখন প্যাকিং করছি, কিসের জন্য প্যাকিং করছি সেটাও বলছি। বাই the way, আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি এখন বলবো না, ঠিক আছে? কোথায় যাচ্ছি প্যাকিং করব। তো আমরা যদি সব বলে দিই তোমরা আর কি বলবে, তো তোমরা গেস করো আর কমেন্ট সেকশনে বলো যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় যেতে পারি। সো এখন আমরা প্যাকিং করব, তো ভাবলাম তোমাদেরকে একবার ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করে দিই। সো এটা আমাদের ফার্স্ট টাইম, তাই তো?
হুম।
ফার্স্ট ট্রিপ হবে। সো আমরা অনেকটা এক্সাইটেড, ও নয় আমি অনেকটা এক্সাইটেড, অনেকদিন ওর টাইমই হয় না। যাই হোক, তো অনেক কিছু প্ল্যানস করে রেখেছি, সেটা তোমরা অবভিয়াসলি ব্লগ দেখলেই জানতে পারবে। আর একটা গুড নিউজও আমি শেয়ার করব তো ঘুরতে যাওয়ার পর। সো গুড নিউজটা কি সেটা জানার জন্য অবশ্যই সেই দিনকার ব্লগগুলো কন্টিনিউ দেখতে হবে। চলো আর লেট না করে এবার ভিডিওটা কন্টিনিউ করি, প্যাকিংটা স্টার্ট করি। ওকে, দুজনে না এইরকম টাইপের দুটো ব্যাগ নিয়েছি। তোলো, তোমারও তো কিছু কাজ আছে নাকি? এই যে এরকম টাইপের দুজনে ব্যাগ নিয়েছি।
তুমি তো নিয়ে হিম্যানের মতন তুললে।
আমি এই কালারটা চুজ করেছি আর ওকে এই কালারটা দিছি, ঠিক আছে? তো আমি কি কি নেবো আগে তোমাদেরকে দেখাই, আর সাথে সাথে ও দেখাবে, তুমিও গোছাও আমিও গোছাই। আমি ভাবলাম তোমাদেরকে দেখাতে দেখাতে আমাদের প্যাকিংটা হয়ে যাবে আর কি।
হুম। আচ্ছা কি বলো?
সবার ফার্স্টে আমি ব্ল্যাক কালারের জ্যাকেটটা নিয়েছি, ঠিক আছে, যেটা আমি এখন খুলছি না, সেটা তোমরা যখন আমার ভিডিওস দেখবে তখনই। আমার যেহেতু নতুন ড্রেস, তো ট্যাগগুলোকে আগে কাটবো, শিখিয়ে দিতে হচ্ছে আমাকে।
আমি এই তিনটে জিন্সের প্যান্ট নিয়েছি।
ওকে, সো আমি এটাকে ততক্ষণে কেটে নিলাম, কারণ যেহেতু আমার নতুন ড্রেস তো আমি ট্যাগগুলোকে সাইড করব।
এই জিন্সের প্যান্টগুলো আমি কত বছর পর দেখছি আমি নিজেও জানি না, হয়তো কোনো এক বছর পুজোতে পরেছি, তারপর থেকে এগুলো পরেই ছিল।
আর আমি ব্ল্যাক জ্যাকেট নিয়েছি। সবগুলো এখন আর আমি খুলে খুলে দেখাচ্ছি না, যখন পরবো তখন তো দেখতেই পাবে। এই ব্ল্যাক জ্যাকেটটা, এই ট্যাঙ্ক টপটা, এটা আমার সাইজের নয় দেখে মনে হচ্ছে, বাট এটা ভীষণ স্ট্রেচেবল, সো আমি ইজিলি পরতে পারবো। আর আমি অত মোটা নই গাইস।
আর এই শার্টটা নিচ্ছি, এটা সুস্মিতা আমাকে গিফট করেছে ভ্যালেন্টাইন্স ডেতে। এটা এখনো ট্যাগগুলো ছেঁড়া হয়নি, কাছে দাও।
ওকে, সো আমি তারপর এই শর্টসটা নিচ্ছি, জানি না আমি ফিট করবো কিনা, তাও নিচ্ছি। তো দেন আমি একটা পঞ্চু নিচ্ছি, যেটা আমার জিজু এনে দিয়েছিল দার্জিলিং থেকে। সো এখনো পর্যন্ত আমি এটা একবার পরেছিলাম কোনো এক সময়, সো তারপর থেকে আমি এটা পরিনি, তো এটা আমি পরবো।
তো এই পঞ্চুটা নিয়েছি, এটা হালকা, আর অ্যাকচুয়ালি এই ব্যাগে বেশি কিছু ক্যারি করা যাবে না, that's why আমি একদম লাইট ওয়েট জিনিসগুলোই আমি নিয়েছি যাতে ক্যারি করা যায়, কারণ আলটিমেটলি ওর ব্যাগ ও বইবে, আমার ব্যাগ আমি আর ও বইবে, ঠিক আছে? মানে হাফ রাস্তা আমি হাফ রাস্তা ও, তার জন্য আমি একটু কম করে একটু ওয়েট দিচ্ছি। তো এটা নিয়েছি। ওকে, সো বাঙালি মেয়ে শাড়ি ছাড়া তো ইনকমপ্লিট। তো আমি এই শাড়িটা নিয়েছি যেটা আমি উড়িষ্যা থেকে নিয়েছিলাম। এটা কি শাড়ি জানো? কোটকি মেবি।
আচ্ছা,
হ্যাঁ, তো এই শাড়িটা আমি নিয়েছি। কেন সে এটা নিশ্চয়ই ব্লগ দেখলেই বুঝতে পারবে, সবটা এখন আমি বলছি না। তো এই শাড়িটা আর এই ব্লাউজটা নিয়েছি। তো এটা হ্যাঁ ওটা ও কিনে দিয়েছিল, না সরি ও কিনে দেয়নি, মামা টাকা দিয়েছিল পুজোতে, তাই ও কিনে দিয়েছিল।
আমি কিনে দিয়েছিলাম এটা। না,
না ওটা তুমি বলেছিলে মামা যখন টাকা দিয়েছে যে তুমি যে শাড়িটা কিনেছো সেটা না, ড্রেসটা নয় শাড়িটা বলেছিলে, শাড়িটার প্রাইস থেকে মামার টাকা দিয়েছিলাম।
মামা ড্রেসটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই তিনটে শার্ট নিচ্ছি আরো আমি।
ওকে, দেন আমি এই স্টকিংসটা নিচ্ছি যেটা আমি রিসেন্ট আমি নিয়েছি, তো এই স্টকিংসটা নেব, সাথে এই আরো একটা স্টকিংস, ঠিক আছে? এটা শর্টসের সাথে পরার জন্য ভীষণ হেল্পফুল।
আমি কিছু বেসিক টি শার্টস নিয়ে নিয়েছি। আমি সলিড কালারের টি শার্ট পরতে খুব পছন্দ করি, তো all the T shirts I have is solid colour T shirts. তো এই টি শার্টসগুলো নিয়েছি, আর কিছু উলেন নিচে কটজুলেন নিয়ে নিয়েছি, এটা নিচে পরার জন্য কাজে আসবে।
ক্যা করুঁ मैं इसमें डूब के मर जाऊं। আর আমি এই ট্রাউজারটা নিয়েছি যেটা ও আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছে। সো এটা ট্যাগটা আমি এখনো কাটিনি, সো আমি এটা ট্যাগটা আগে কেটে দিই, কাঁচিটাই ধারও নেই। ওকে, কাট হো গিয়া। এটার সাথে এটা আছে, এটাও নিয়েছি, এটারও ট্যাগ কাটা নেই। চলো এটারও ট্যাগটা কেটে দিলাম।
আর আমি লাস্টলি এই তিনটে সোয়েটার, যেটা খুব ইম্পর্ট্যান্ট, তো যেহেতু বুঝতেই পেরে গেছো এগুলো দেখে যে আমরা একটু অন্য ঠান্ডার জায়গায় যাচ্ছি, তো তিনটে সোয়েটার আছে।
না আমরা রাজস্থান যাচ্ছি, ঠিক আছে। যাই হোক, তো আমি আরেকটা ওয়েস্টার্ন নিয়েছি, ঠিক আছে। ওয়েস্টার্নটা বললো নিতে, জানি না কিসের জন্য, তো যাই হোক এই ওয়েস্টার্নটা নিয়েছি। আর এটাও একদমই নতুন, আমি যে কটা সামান নিয়েছি সব কটা নতুন। তো এটারও ট্যাগ আছে, চলো এটাকে রিমুভ করি। সো এটা মনে হচ্ছে এমনিই খোলা যাবে, এমনি খুলে গেছে। তো এই ওয়েস্টার্নটা আমি এখানে জড়ো করছি, ঠিক আছে, আরো ভাঁজ করছে, কারণ আমি ভাঁজ করতে পারি না, আর এই ব্যাগের মধ্যে এতগুলো জানি না কি করে ফিট আসবে, ওটা আমি ওকে দিয়েই গোছাবো। তো এই যে,
আমার হয়ে গেল। আচ্ছা আমি এক সেকেন্ড একটু এদিক দিয়ে ফ্রেম কাট করবো।
তো দেন আমি এই সোয়েট শার্টটা নিচ্ছি, তো এটা ভীষণ কিউট, আর এটা আমি অনেকদিন আগে কিনেছিলাম, এটাও একদম নতুন। সো এটাও আমি আনবক্সিং করে দিলাম। সো এই সোয়েট শার্টটা
আর আমি লাস্টলি এই দুটো জ্যাকেট, এটা আমায় সুস্মিতা গিফট করেছিল বিয়েতে। এটা সেই বিয়ের পরে একবার পরেছিলাম, তারপর থেকে আর এটা পরা হয়নি। আর এটা আমার খুব পছন্দের একটা জ্যাকেট।
ও ওটা তত্ত্বে ছিল না?
হ্যাঁ, তত্ত্বে। আর এটা একটা খুব পছন্দের জ্যাকেট আমার। I bought it from Monte Carlo almost 3 years back. তো এটা আমি নিচ্ছি, let's see এটা এখন আমার ফিট হয় কিনা।
ওকে, সো then আমি এই পেন্সিল স্কার্টটা নিচ্ছি। পেন্সিল স্কার্ট পরার আমার অনেকদিনের খুব শখ ছিল, আর এটাও নতুন, তাই আমি ট্যাগটাকে আগে ছিঁড়ি। তো গিয়ে সেই পেন্সিল স্কার্টটা এখন আর কিছু আমি ইয়ে করবো না। আর লাস্ট যেটা, সেটা হচ্ছে এই জিন্সটা, এটাও একদম নতুন, ঠিক আছে? আমি এখনো ট্যাগ কাটিনি, সব কিছুই আমি আজকেই ট্যাগ কাটছি, এখানে ট্যাগের ভান্ডার হয়ে গেছে। তো এই জিন্সটা ভীষণ কমফোর্টেবল, ভীষণ স্ট্রেচেবল। এই ব্র্যান্ডের জিন্স আমি আগেও পরেছি, ভীষণ কমফোর্টেবল। এর মধ্যে অনেক ড্রেস আছে যেগুলোর আমার কালেকশন আছে, তো যারা যারা পারচেস করতে চাও অবভিয়াসলি আমি তোমাদেরকে দিতে পারবো। সাইজ যেটা অ্যাভেলেবেল থাকবে যখন যেটা, যদি না হয় আমি পরে নিশ্চয়ই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। যদি কোনোটা পছন্দ অবশ্যই আমাকে বলো। আমি হয়তো কটা দিন অ্যাক্টিভ থাকবো না, তো পরে আমি নিশ্চয়ই রিপ্লাই করবো। ওকে, সো আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমি নেব সেটা আবার দেখাই। I don't know ও নেবে কিনা, বাট আমি তো কিছু ক্যাশ রেখে দিয়েছি, কারণ ঘুরতে যাওয়ার জন্য এটা লাগবে, ঠিক আছে? এখন আমি ব্যাগ খালি করে যাচ্ছি, আসার সময় আমি শপিং করব। সো এই ক্যাশগুলো তো অ্যাকচুয়ালি বাইরে গেলে এটিএম টেটিএম কম ইউজ করে ক্যাশ রাখাটা আমার মনে হয় খুব দরকার, কারণ সবসময় অ্যাভেলেবেল থাকে না সবকিছু হাতের কাছে, তো তার জন্য আমি ক্যাশ রেখেছি। আর ওয়েট, আরো কিছু কালেকশন আছে, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো মেকআপের জিনিসপত্র আমি নিয়ে নিয়েছি, একদম বেসিক যেটা লাগে, কারণ দূরে ট্রাভেল করতে গেলে না এত কিছু ক্যারি করা যায় না। জানি না এখান থেকে কটা ড্রেস আমি নিয়ে যেতে পারবো, কটা রেখে যেতে পারবো, তো একদম লিমিটেড কিছু আমি মেকআপ নিয়েছি। আর একটা মেকআপ রিমুভারের জন্য একটা নারকেল তেল নিয়েছি, কারণ ওটা
আমার ব্যাগ এখনো খালি আছে, কিছু দিলে এখানে দিয়ে দিতে পারো।
ঠিক আছে সেটা পরে দেখা যাচ্ছে। তো যাই হোক, তো আপাতত এই সব জিনিসগুলোই আমরা নিয়ে যাচ্ছি। সো ওরটা তো গোছানো হয়ে গেছে, আমারটা এখনো গোছানো হয়নি।
আমার done, I am all set to go.
আমারটা তো ওরটা থাক, ও এবার আমারটা গোছাবে, তো তার জন্য আমি ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো হ্যাঁ,
কেন
কেন? হ্যাঁ কপাল, এটা কোনো প্র্যাঙ্ক হলো? আর একবার করতে হবে যখন বলেছে, আমি বললাম হয়তো শিওর মানে ও যেটা করে ক্যামেরা অন করেনি।
ক্যামেরা অন? না না, তুমি কেমন করে বুঝলে তোমার সাথে প্র্যাঙ্ক করলে লাইট জ্বলছে তার পেছনে?
আরে থোড়ি আমারও তো মাথায় আছে যখন বলেছে আরেকবার করতে হবে সেই নিয়ে।
বাস এসা মত করো কিসি সে। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর কিপ ওয়াচিং গাইস, কারণ অনেক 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 ব্লগ তো তোমরা দেখো।
অনেক অ্যাডভেঞ্চার হতে চলেছে মোস্ট ইম্পর্টেন্টলি, যেটা ও এখনো আন্দাজের বাইরেও।
বাবা কি অ্যাডভেঞ্চার, আমি জানি না আমার জন্য ওয়েট করছে, তো সেটা জানার জন্য অবশ্যই ব্লগ দেখতে হবে। চলো দেখাবো নেক্সট ভিডিওতে, টিল then সবাই খুব ভালো থেকো। মামা আবার জ্ঞান দিচ্ছে, তো মামার জ্ঞান শুনে লাভ নেই। তো যাই হোক, অবশ্যই কিন্তু আমার ব্লগ তোমরা দেখো, ঠিক আছে? তো চলো দেখাবো নেক্সট ভিডিওতে, টিল then tata.
বা।